আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এটা হলো বুটের ডাল দিয়ে খাসির মাথা। তো আমি এখানে দিয়ে দিলাম অনেকগুলো ধনে পাতা কুচি করে ছিঁড়ে বিড়ে দিয়ে দিচ্ছি। এই যে বড় ইয়ে হয়েছে, হাতে কুচি করে দিলাম। আর দিলাম চারটা কাঁচামরিচ। আগে তো কাঁচামরিচ দিলাম, এখন আবার নতুন করে চারটা দিলাম। এখন বাগার দিব দেখুন। তো ভালো গন্ধ আসার জন্য আমি এখানে দিলাম পাঁচফোড়ন, জিরার গুঁড়া আর এই যে একটু ইয়ে, এক টুকরো দারচিনি। ঘ্রাণটা অনেক রকম, অনেক ভালো আসে। এইভাবে বাগার দিয়ে দিলে ঘ্রাণটা ভালো হয়। একটু লাল হোক, তারপর আমি ঢেলে দিব। পুরোটুকু দিয়ে নেই, এক হাতে মোবাইল থাকলে দেওয়া যায় না, ওটা সরাই তারপর। এই যে পুরো মাংসটা এখানে। বাগারটা দেওয়ার সাথে সাথে রঙটা আরেক রকম হয়ে গেল। আপনারা এভাবে করে দেখতে পারেন বাসায়। এখন একটু জাল করে নিব। আদা, রসুন, জিরা, ধনে গুঁড়া, গরম মশলা সব আগে দিয়ে দেওয়া, কষায় হলুদ মরিচের গুঁড়ো আগে দিয়ে দেওয়া হয়েছে। পরে বাগারে আমি দিলাম পাঁচফোড়ন, এক টুকরো দারচিনি আর জিরার গুঁড়ো, একটু ভালো ঘ্রাণ আসার জন্য দিলাম এটা।
তো কেমন হয়েছে আমাকে কমেন্টস করে বলবেন। সবাই ভালো থাকেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আপনি রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে খাওয়া যায়। আমি এখনও বন্ধ করলাম না ভিডিওটা। এটা হচ্ছে আমি একটু ইয়ে দিলাম, এই রুটির সাথে নিয়ে এলাম পরোটা, পরোটার সাথে নিয়ে নিলাম। বন্ধ করে দিব, ঘন হয়ে গেছে, একটু ঝোল ঝোল না থাকলে খেতে ভালো লাগে। আমি এখন এটা খেয়ে নেব।